হ্যালো প্রিয়া কত সময় দা তুলে বেকা করান তুমি আমারে রই দি একবার খালা ঘড়ি বানাই না আমার খালা হই না না খালি আমার বেটি না করি আর পাইলি যাও গড়

আমি বললাম আমার বাপর এক হাত নাই পাওয়া নাই আল্লাহ আমরা আমি ভুল করেছি না নি তোমার ব্যাংক পঞ্চাশ লাখ বাড়ি গাড়ি নাড়ি পরীক্ষা করার পর তো আমার কম্বল বাড়ি বাড়িতে পঞ্চাশ লাখ কি তো মারিয়া ভালো লল